সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। প্রথমে কবিগুরুর অঞ্জলি কবিতা থেকে চারটে লাইন বলে নিচ্ছি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী, জ্বালায় রাখিয়া গেলু আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। শুরু করছি আমাদের শ্রুতি নাটক স্মৃতি। রচনা ও নির্দেশনা জ্যোতির্ময় চক্রবর্তী। চরিত্রলিপি হচ্ছে মেয়ে, মা, কাকিমা। চরিত্রায়নে Moli Ganguly, রত্না মিত্র।
কে? কে? যাই। এখন আবার কে এলো এই রাতের বেলায়? মা, তুমি এই অসময়ে, এত রাতে?
চমকে গেলি? হুম হুম। কেন, মা মেয়ের কাছে আসবে কি পাঁজি দেখে, দিনক্ষণ মেপে?
না, তা নয়, আসলে অনেকদিন পরে তোমাকে দেখছি তো, তাই একটু ঘাবড়ে গিয়েছিলাম।
কেমন আছিস? আমার কথা ভুলেই গেছিস না? অবশ্য সেটাই স্বাভাবিক।
তুমি বাইরে দাঁড়িয়ে কেন? এসো, ভেতরে এসো। চলো চলো চলো।
হ্যাঁ চল ভেতরে যাই।
বাবা, ঘরটা তো খুব সুন্দর সাজিয়েছিস।
হ্যাঁ, ওই আর কি, মানে একটু গুছিয়ে রাখবার চেষ্টা করি।
ভালো ভালো, সাজিয়ে গুছিয়ে রাখতে শিখে গেছিস যখন, তখন আর চিন্তা কি?
এমনভাবে বলছো কেন মা? তুমি তো ছোটবেলা থেকে শেখাতে, যেখানকার জিনিস সেখানে রাখতে হয়, কোনো জিনিস যেন অযত্নে না থাকে, সব কিছুর যত্ন করতে হয়।
তোর মনে আছে আমার কথাগুলো? বাহ, শুনেও শান্তি। আচ্ছা, এই আলমারিটা নতুন কিনেছিস বুঝি?
হ্যাঁ, মানে দরকারি জিনিসপত্রগুলো রাখবার জন্য এটা কিনতেই হলো আর কি।
আচ্ছা খুকি, আমার সেই আলমারিটা কোথায়? অনেক মূল্যবান বই ছিল তাতে, কার্ল মার্কস, চে গুয়েভারা, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, আরো কত, ঠিক মনে নেই। যাই হোক, বইগুলো যত্ন করে রেখেছিস তো? কি হলো, চুপ করে আছিস কেন? বল, আলমারিটা, বইগুলো সব কোথায়?
না, মানে মানে আগের বাড়িটা বদল করার সময় মানে অত কিছু আনতে পারিনি তো, সব ঠিক ধরতো না, তাই মানে।
তাই মানে কি করেছিস?
আলমারিটা আলমারিটা বিক্রি করে দিয়েছিলাম, আর বইগুলো বইগুলো কাগজওয়ালাকে।
ওহ, কাগজওয়ালাকে বিক্রি করে দিয়েছিস আমার প্রাণের চেয়েও প্রিয় বইগুলো? ভালো ভালো ভালো, সত্যিই তো আমারই ভুল, আমারই বোঝা উচিত ছিল। আজ তোদের কাছে আমি যতটা বাতিল, ঠিক ততটাই আমার জিনিসগুলো।
মা, তুমি ভুল বুঝছো আমায়, আমি কিন্তু সেভাবে কোনোদিন ভাবিনি।
চুপ কর খুকি, চুপ কর। ধরা পড়ে গিয়ে এখন মিথ্যে অভিনয় করিস না। একটা সত্যিকে ঢাকতে যখন মিথ্যের আশ্রয় নিতে হয় না, জানবি সেই মিথ্যের ভিত খুব পলকা হয়, পলকা, যখন তখন পলেস্তারা খসে পড়ে।
আমি অভিনয় করছি না মা, আমি অভিনয় করছি না। আমি নিতান্তই অপারগ ছিলাম। তুমি হয়তো ভাবছ তোমার জিনিসপত্র আমার কাছে মূল্যহীন, কিন্তু সেটা সত্যি নয় মা, বিশ্বাস করো সেটা সত্যি নয়।
বিশ্বাস খুকি, বিশ্বাস বড় সাংঘাতিক জিনিস। একটা আয়না ভেঙে গেলে যেমন তার গায়ে চিরস্থায়ী একটা দাগ থেকেই যায়, তেমনি বিশ্বাসের যখন শ্বাসরোধ হয় না, তখন সে মৃত। যাই হোক, পুরনো বুকসেলফটা তো এখনো আছে দেখছি। দে ওটা চাবিটা একবার দে তো আমায়, আমার একটু দরকার আছে।
চাবি?
মানে আমি বলছিলাম চাবি নিয়ে তুমি কি করবে?
নিশ্চয়ই দরকার আছে, তাই চাইছি। ভুলে যাস না, বুকসেলফটা আমার। তোর নতুন কেনা আলমারিটায় হাত দিতে গেলে হয়তো তোর পারমিশন লাগবে, কিন্তু আমার কেনা জিনিসের ওপর আমার পূর্ণ অধিকার আছে। দে চাবিটা দে।
ওভাবে বলো না মা, এভাবে তোমার আমার মধ্যে বিভাজন রেখা টেনো না। আমি এ কথা ভাবতেও পারছি না। আমার জিনিস তোমার নয়, সবটাই তো আমাদের মা, সবটাই তো আমাদের।
ও রিয়েলি? সেই জন্যই তো আমার প্রাণাধিক প্রিয় বইগুলো নিলাম করতে তোর বাঁধেনি। তুই বইগুলো বিক্রি করিসনি, তুই তোর মাকে বিক্রি করেছিস।
মা!
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। ন্যায় নীতি আদর্শ যেগুলোকে আঁকড়ে ধরে আমি সারা জীবন বেঁচেছি, আমার দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য যে তার কণা মাত্র তোকে স্পর্শ করেনি। ছি, দে দে চাবিটা দে, আমার মূল্যবান জিনিসটা আমি একবার চোখের দেখা দেখতে চাই।
তুমি কি খুঁজছো তা আমি জানি মা, কিন্তু এই সেলফে তোমার গচ্ছিত মূল্যবান বস্তুটা আর এখন নেই।
খুকি, নেই মানে? কোথায় রেখেছিস ওটা?
মা, সততার সঙ্গে সারা জীবন শিক্ষকতা করার পুরস্কার হিসাবে তুমি যে সোনার মেডেলটা পেয়েছিলে সেটাই খুঁজছো তো?
হ্যাঁ।
ওটা ওটা আমি ওটা আমি বেচে দিয়েছি মা।
খুকি!
হ্যাঁ মা, ওটা বেচে দেওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
পাষণ্ড, তুই আমার সন্তান, এটা ভাবতে আমার ঘেন্না করছে। এতটা অধঃপতন! তোর বাবা বেঁচে থাকলে কিছুতেই এই ঘটনাটা ঘটতে দিত না। সে বুঝতো, সে বুঝতো এই মহামূল্যবান জিনিসটার গুরুত্ব। আ ভগবান, ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! আমার চরম সম্মানিত হবার মুহূর্তে সে সাক্ষী থাকতে পারল না। তোকে জন্ম দেবার কিছুদিন পরেই অকালে চলে গেল।
বাবার কি হয়েছিল মা?
কি করবি জেনে? বাবা মায়ের প্রতি তোর কোনো অনুভূতি আছে? তুই তো একটা অমানুষ তৈরি হয়েছিস।
অনেক ছোটবেলাতেই বাবার স্নেহ থেকে বঞ্চিত হলাম। বাবা বোধহয় বুঝতে পেরেছিল আমি বাবার অধম সন্তান, অভিমান করে আমায় ছেড়ে চলে গেল, তাই না মা?
তোর বাবার ক্যান্সার হয়েছিল, তখন তুই খুব ছোট। তোর বাবাকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করেছিলাম খুকি। আমি একজন সামান্য দিদিমণি ছিলাম, কি ক্ষমতা আমার যে রাজরোগের বিরুদ্ধে লড়ব। জানিস, তোর বাবাকে বাঁচাবার জন্য বাড়িটাও বন্ধক রেখেছিলাম। তোর আমার সামান্য যা কিছু গয়না তাও বেচতে বাধ্য হই। বুঝতে পেরেছিস অপগণ্ড? বুঝতে পেরেছিস? আপনজনের জন্য মানুষ সর্বস্ব দিয়ে চেষ্টা করে, একে বলে বন্ধন। তুই কি বুঝবি এর মর্ম? একটা কুলাঙ্গার।
তারপর?
তারপর মানে?
তোমার আর কিছু বলার নেই?
খোকে, তুই আমার সঙ্গে ঠাট্টা করছিস? তুই তো মহাপাতক রে। তোর বাবা চলে যাবার পর তোকে একা হাতে মানুষ করেছি আমি। আমার সীমিত সাধ্যের মধ্যে দাঁড়িয়ে তোর সব আবদার পূরণ করেছি। তুই প্রবল জ্বরে যখন বিছানায় শুয়ে কাতরাতিস, তখন আমার মনে হতো আমি যদি তোর কষ্টটা নিয়ে নিতে পারি। সারা রাত তোর মাথার কাছে বসে জলপট্টি দিতাম, হাত বুলিয়ে দিতাম। স্নেহ ভালোবাসার মর্ম তুই কি বুঝবি? তুই তো স্বার্থপর।
মা,
আপনজনের সম্মান বাজারে নিলাম করিস, চোর একটা।
মা, মা, বন্ধ করো, বন্ধ করো তোমার অভিযোগ। আশা স্তব শুধুমাত্র আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছ তুমি আমায়। তোমার চোখে আমি অপরাধী, তাই না? একটা সাধারণ নিম্নবিত্ত দিদিমণির মেয়ে কোনো ক্রমে পড়াশোনার চৌকাঠ পার করে বেকার তকমা নিয়ে দরজায় দরজায় ঘুরে বেরিয়েছি, আর নো ভ্যাকেন্সি বোর্ড দেখতে দেখতে চোখ যখন ক্লান্ত আর মন যখন বিধ্বস্ত, তখন একটা সামান্য মাইনের বেসরকারি ফার্মে চাকরি জোটে। এটা আমার অপরাধ। বিয়ের তিন বছরের মধ্যে যে সন্তান ভূমিষ্ঠ হয় সে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। তাকে প্রতিদিন রক্তের যোগান দিতে গিয়ে নিঃস্ব হয়ে যাই আমি। তোমার মেয়ে তোমার কাছে খেলনার আবদার করতো মা, আমার ছেলে আমার কাছে বেঁচে থাকার আবদার করে, আর আমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে পাই এক নিঃস্ব কাঙাল পঙ্গু মাকে। বলো মা, বলো, এটাও আমার অপরাধ? আজ তোমার জামাই আমার স্বামী মানসিক রোগী, তার একমাত্র ছেলেকে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে যেতে দেখে। বলো মা, বলো, এটাও আমার অপরাধ?
তুমি তোমার জীবন সঙ্গীকে সুস্থ করে তোলার জন্য বাড়ি নিলামে চলাতে পারো, মূল্যবান অলংকার বিক্রি করতে পারো, আর আমি আমার আপনজনকে পৃথিবীতে আরো কিছুদিন টিকিয়ে রাখার জন্য আর এক আপনজনের সাহায্য নিয়েছি। একে তুমি নিলাম বলবে মা? মা, আমার খুব কষ্ট হয়েছিল তোমার অর্জিত সোনার মেডেলটা বিক্রি করতে, কিন্তু আমার নিঃস্বতা আমাকে বাধ্য করেছিল। আমি তোমায় ভালোবাসি মা, খুব ভালোবাসি, বিশ্বাস করো। পৃথিবীটা আজও এত খারাপ হয়ে যায়নি যে সব ছেলেরা মেয়েরা তাদের মা বাবাদের অসম্মান করবে, অযত্ন করবে। আর যদি তাই হয় তাহলে তার দোষ কার মা? তোমাদের না আমাদের? পূর্বসূরীর না উত্তরসূরির? নিজেকে প্রশ্ন করেছ কখনো?
মানি, এই মানি, মানি রে, ওঠ মা।
কে? কে? ও কাকিমা, তুমি?
ভুলে গেলি মা, আজ তোর মায়ের মৃত্যু দিবস, তাই তো আমি সকাল সকাল ফুলমালা কিনে চলে এলাম।
মালা, ফুল, মা, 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 কোথায় গেলে তুমি? আমার যে এখন অনেক কথা বলার বাকি মা, অনেক কথা বলার বাকি।
ওঠ মা, ওঠ, ওঠ, কাঁদে না। তোর মা কি করে আসবে মা? সে যে পাঁচ বছর আগে তোদের ছেড়ে চলে গেছে। আয় আয়, আজ তার মৃত্যু দিবসে তাকে আমরা স্মরণ করি। মা যেখানেই থাকুন নিশ্চয়ই শান্তি পাবে, শান্তি পাবে, শান্তি পাবে। ধন্যবাদ।